আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো আমরা যেভাবে অটো ইনকিউবেটর তৈরি করেছিলাম। প্রথমে অনলাইন থেকে প্রয়োজনীয় পার্টসগুলা অর্ডার করেছি। চার দিন পর পার্টসগুলো হাতে পেলাম। পার্টসগুলো হচ্ছে তিনটি ফ্যান, একটি টাইমার সার্কিট, একটি কন্ট্রোলার এস টি সি ত্রিশ আঠাশ, একটি হিউমিডিফায়ার, দুটি লিমিট সুইচ, একটি চার্জার, একটি ফোল্ডার সাথে প্রয়োজনীয় স্ক্রু ও একটি সিক্স ভোল্ট মোটর। সাথে অর্ডার করেছিলাম আমি দুটি মুরগির ট্রে ও চারটি কোয়েলের ট্রে ও একটি তিন তাকের স্টিলের ফ্রেম। ফ্রেমটা খুব একটা মজবুত ছিল না বলে আমি ওয়ার্কশপে নিয়ে ওটাকে আরো মজবুত করেছিলাম। আর আমি বক্সটা কাঠ দিয়ে তৈরি করলাম, because কাঠ দিয়ে বানালে অনেকটা মজবুত হয় আর অনেকদিন টেকসই দিবে। আর অবশ্যই বক্সের ভিতরে আমি ফয়েল পেপার ইউজ করছি, কারণ ফয়েল পেপারটা ইউজ করার কারণ হইল কি যাতে হিটটা বাইরে না আইতে পারে। ফয়েল পেপার দিলে হিটটা সবসময় মেশিনের ভিতরে থাকবে। অনেক সময় দুই তিন ঘন্টা যদি কারেন্ট না থাকে, তিন চার ঘন্টা কারেন্ট না থাকলে মেশিন অফ থাকলে কোনো সমস্যা হইতো না, ফয়েল পেপারে হিটটা আটকে রাখি দিব ভিতরে। তার কারণে ফয়েল পেপার ইউজ করছি। এবং আমার ওয়ারিংয়ের কাম মোটামুটি শেষ। আর আমি আলহামদুলিল্লাহ মেশিন অন করছি, করার পরে দেখছি আমার সবগুলা পার্টস ঠিক মতো কাম করে, কন্ট্রোলারে, তারপরে লিমিট সার্কিট সহ লাইটিং, মোটর, লিমিট সুইচ সবগুলা ঠিক মতো ওয়ার্ক করে। এখন আমার মোটামুটি ওয়ারিং কাম শেষ। এখন আমি খালি বক্সটা কমপ্লিট করতাম। তো আলহামদুলিল্লাহ আমি সফলভাবে বক্সটা কমপ্লিট করতাম পারছি এবং আমার মেশিনটা কি লইছে সবাই আমার কমেন্ট করে জানাইবা। দেখলা এটা খুব মজবুত হইছে, সবাই কমেন্ট করবা করে জানাইবা আমার মেশিনটা কি লইছে। আর আমি পরবর্তী একটা ভিডিওত আমার নতুন ইনকিউবেটর ডিম দেওয়া থেকে লাগে বাচ্চা ফুটানো পর্যন্ত একটা ভিডিও করিয়া আপলোড দিব। পরবর্তী ভিডিও দেখার লাগি আপনাদেরকে আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম।